প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছেন কোথায় আছেন আমি জানি কিন্তু সেটাই বলবো না বুঝতেই পারছি সুরক্ষার কারণে সেটা বলা যাবে না এখন তিনি সময় অপেক্ষা করছেন আপনারা যে দীর্ঘ সময় পার করেছেন সাত মাস সাড়ে সাত মাস তার অন্তিম মুহূর্ত এসে উপস্থিত হয়েছে এবং আপনারা নিশ্চিন্ত থাকুন কয়েকদিনের মধ্যে অবস্থা সম্পূর্ণ পরিবর্তন হবে এবং আপনারা দেখতে পাবেন যে একটা পরিবর্তিত বাংলাদেশ যেখানে আবার সূর্যের সূর্যোদয় আবার নতুন করে হবে এখন গতকালকে সেনা প্রধান একটা মিটিং করেছেন কমান্ডার যারা আছেন যারা রয়েছেন জিওসি তাদেরকে বিভিন্ন দপ্তরের লোকেদের ডাকা হয়েছে এখন এই নিয়ে প্রচুর মিটিং ফিটিং চলছে গতকাল রাত থেকে বিভিন্ন ক্যান্টনমেন্ট থেকে সমস্ত সেরারা ধীরে ধীরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন কিছু ঢাকায় পৌঁছেছেন কিছু পথে রয়েছেন কিছু রওনা হচ্ছে আশা করা যাচ্ছে রাত থেকে শুরু হয়ে যাবে এবং সব থেকে বড় যেটা বলার বিষয় সেটা হচ্ছে আজ অথবা কাল যেকোনো দিন সেনাবাহিনী উজ্জামান জেনারেল তিনি হাতে ক্ষমতা নিয়ে নিচ্ছেন ইতিমধ্যে সমস্ত এয়ারপোর্ট গুলো বিমান বাহিনীর সৈন্যরা সব দখল নিয়ে নিয়েছে কোন বিমান তাদের অনুমতি ছাড়া দেশ ছাড়তে পারবে না কিন্তু বিমান নামতে পারবে যাত্রীরা যারা আসবেন তার নির্বিঘ্নে যাতে ঢুকতে পারেন তার ব্যবস্থা করা হচ্ছে এই যে আগামী দুদিন এই যে চলবে এই আন্দাজটা সারজিৎ হাসনাথ এই যত ল্যাচমোটা সমন্বয় ছিল না সব পেয়ে গেছিল একটু খবর পাওয়া গেছে সারজিৎ এবং হাসনাথ এই দুজনের তাদের পরিবার সহ পলাতক গতকাল রাত থেকে পলাতক তাদের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না তাদের বাড়ির লোকেরা কোথায় তারা কোথায় দেশ তো এইটুকু দেশ ছেড়ে তো পারবে না যেখানেই লুকিয়ে থাক সে ধরা পড়বে আর ধরা পড়লে কি হবে তা আপনারা অনুমান যাই হোক এরপর শেখাবর্তা আমি কেন বলছি এগুলো যে শেখ হাসিনার প্রত্যাবর্তনটা কি করে হবে সেটা বুঝতে গেলে এই পথটা দিয়ে আপনাকে যেতে হবে তবে আপনি বুঝবেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পথে পদে পুনঃস্থাপিত হবেন কি করে এই সমস্ত প্ল্যানটা কিন্তু চোখে দেওয়া আছে ইউএস এবং ভারতের সেই প্ল্যান অনুযায়ী কাজকর্ম করছেন আমাদের ওয়াকাদুজ্জামান সেনাবাহিনীর হাতে ক্ষমতা নিলে সেনাপ্রধান ক্ষমতা হস্তান্তর করবেন কাকে না রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি তো তার ক্ষমতা বলে এমার্জেন্সি যা চালু করবেন যা জারি করবেন এমার্জেন্সি জারি করার পর তারপরে একটা আইন করে দিয়ে বিশেষ আইন ক্ষমতা তার ক্ষমতা বলে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার চেয়ারে বসিয়ে দেবেন তার আগেও কতগুলো কাজ রয়েছে এখন ক্ষমতা তো অর্পণ হবে শেখ হাসিনা যেমন আমাদের দেশে মনমোহন সিং তিনি যখন অসুস্থ হলেন তিনি ছ মাস অফিস যেতে পারেননি তার একটা বুকে সার্জারি হয়েছিল অফিস যেতে পারেননি তিনি কি প্রধানমন্ত্রী থাকেননি তার আগে তিনি প্রধানমন্ত্রী ছিলেন তার আগে প্রধানমন্ত্রী ছিল আমাদের বাজপেয়ী সাহেব সেই বাজপেয়ী সাহেব যখন তার নি রিপ্লেসমেন্ট হয় তিনি মাস অফিস যাননি তার প্রধানমন্ত্রীতে চলে গেছিল ভারতবর্ষ একশো চল্লিশ কোটি দেশ সেই দেশের প্রধানমন্ত্রী যদি ছুটি নিতে পারে তাহলে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ছুটি পাবেন না কেন তিনি ছুটিতে গিয়েছিলেন কারণ তিনি তো পদত্যাগ করে যাননি তিনি এসে আবার ক্ষমতায় বসবেন ক্ষমতায় বসে তিনি আবার দেশ শাসন করবেন আমার চিন্তা হচ্ছে কি হবে আপনারা জানেন বহুদিন আগে থেকেই আমি বলে আসছি চা আপনি পালান কিন্তু আমার ইউনুস চা বুঝতে পারেননি এবং তিনি যে দরবার করছেন ভারতবর্ষের কাছে যে একবার দেখা করার জন্য সেটাই উনি পাবেন না মনে হচ্ছে মনে হচ্ছে পাবেন না কারণ ছাব্বিশ তারিখ আগামীকাল ছাব্বিশ তারিখে তার তো পঁচিশ তারিখে রাতে যাওয়ার কথা তার আগে সেনাবাহিনী যদি তাকে নেয় তাহলে পরে তার চীন যাত্রা হলো না সে জায়গা তার জেল যাত্রা হবে এবং জেলের লোকসে কিছুদিন খাওয়ার পর তিনি বুঝতে পারবেন যে চিনময় প্রভু তার কতটা কষ্ট হয়েছে তাকে কি অন্যায় ভাবে আটকে রাখা হয়েছিল এই যে যত আমাদের আওয়ামী লীগের যত কর্মী যত হিন্দু মাইনরিটি যত লোকজন রয়েছে তাদেরকে ধরে ধরে তাদেরকে জেলে পুড়ে দেওয়া হয়েছে এইবার এরা বুঝতে পারবে যে কত ধানে কত চাল জেলে ঠোকানো সহজ কিন্তু জেলে থাকা কিন্তু খুব কঠিন এখন আমি যখন প্রথম বলতে শুরু করেছিলাম ছ মাস আগে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে মার্চ মাসের মধ্যে ফিরবেন অতি বড় আওয়ামী লীগ সমর্থকও তখন কিন্তু অবাক হয়েছিলেন যে আপনি এই সময় এটা বলছেন কি করে আমি তো গমৎকার নই আমি কোথাও একটু খবর পেয়েছিলাম যে এটা ছ মাসের প্রজেক্ট ছ মাসের মধ্যেই শেষ হবে শুধু ট্রাম্প আগেই শেষ হয়ে তো ট্রাম্প বাবু ঢুকে পড়াতে একটু যা লেট হয়ে গেল এর বেশি কিছু আছে তবে মার্চের মধ্যেই প্রধানমন্ত্রী ঢুকে যাবেন অন্তত তিনি আমার কথাটুকু রাখবেন এটুকু বিশ্বাস আপনাদের প্রধানমন্ত্রীর উপরে আমার আছে যে সেনা ফরমালি ক্ষমতা হাতে নিয়ে নিয়েছে এবং যে এই ইউনুস সরকারকে তারা বরখাস্ত করে দিয়েছে এই খবর এখনো আমার কাছে আসেনি যে মুহূর্তে আসবে আমি আপনাদেরকে সে খবর দিয়ে দেব তবে তারা সেনার সমস্ত বাংলাদেশের সমস্ত ঢাকা শহরে তারা ছড়িয়ে পড়েছে তারা সব জায়গায় পজিশন নিয়ে নিয়েছে যাতে কোনো রকম বিক্ষোভ বিদ্রোহ ইত্যাদি না হয় তার জন্যে কিন্তু সেনার প্ল্যানিংয়ের মধ্যে কি আছে সেনার প্ল্যানিংয়ের মধ্যে কি আছে যে এই মুহূর্তে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হবে এই যে সরকার ইউনসের সরকার চলে যাবে তার বদলে তারা কি কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট করবে নাকি একটা ন্যাশনাল গভর্নমেন্ট যেটাকে জাতীয় সরকার সমস্ত দলের নিয়ে করবে নাকি এই মুহূর্তে সেনা তাদের নিজেদের হাতে ক্ষমতাটা নেবে আমি ব্যক্তিগত ভাবে মনে করি এই মুহূর্তে এক্ষুনি কোন রকম জাতীয় সরকার বা কেয়ারটেকার সরকার গঠনের পরিকল্পনা এই মুহূর্তে সেনার থাকতে পারে না কারণ তাতে সমস্যাটা আরো বেড়ে যেতে পারে তবে যে কোনো মুহূর্তে আমাদের ডক্টর ইউনুসকে আমাদের যে তারিখে আট আগ এই পাঁচ আগস্টে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সেনা যেমন দায়িত্ব নিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছিল দায়িত্ব নিয়ে সে দায়িত্বের পেছনে ভারতের কি হাত আছে না আছে সেটা নিয়ে এই মুহূর্তে আমি কোনো কথা বলবো না বলার দরকার নেই কারণ আপনারা অনেকে জানেন সেসব ব্যাপার কিন্তু সেনা দায়িত্ব নিয়ে শেখ হাসিনাকে সেদিন ভারতে পাঠিয়ে না দিলে শেখ হাসিনা আসতে পারতেন না এবং তার সেদিন মৃত্যু অবধারিত ছিল সেখানে স্নাইপার ফোর্স পর্যন্ত ওই গণভবনের ভেতরে ঢুকে গিয়েছিল আপনারা পরে সেসব খবর জেনেছেন অনেক এবং আগামী দিনগুলোতে আরও বেশি করে জানবেন এখন তাহলে প্রশ্ন হচ্ছে কি ধরনের সরকার তৈরি হবে আমার মনে হয় এই মুহূর্তে প্রাথমিকভাবে সরকার যেটা তৈরি হবে সেটা সামরিক বাহিনী তারা নিজেদের হাতে ক্ষমতাটা নিয়ে নেবে এবং যেহেতু আমাদের প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার কি গতি হবে তিনি তো ভারতে আসবেন না বা তারপর মুখ নেই তার এবং ভারত তার জন্যে কোনো রকম ভারতে নিয়ে আসার জন্য কোনো রকম চেষ্টা চরিত্র কোন রকম ব্যবস্থা আগ করতে যাবে না হ্যাঁ এটা বলছি উনি যদি অন্য কোথাও যাওয়ার জায়গা না পান যদি উনি পালাতে চান কিন্তু পালাবার দরকার তো ওনার হবে না কারণ ওনাকে তো মারবার জন্য কেউ আসছে না ওনাকে যেটা ওনাকে যে গণবিদ্রোহ যেটা বলবার কথা হচ্ছিল যে ষড়যন্ত্র মানুষকে জড়িয়ে নিয়ে ষড়যন্ত্র হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু এনার বিরুদ্ধে তো কোনো ষড়যন্ত্র হয়নি এখানে যে ষড়যন্ত্র হচ্ছে সেটা তো ওনার ভেতর থেকেই হচ্ছে ওনার সরকারের থেকে হচ্ছে সুতরাং ওনার পালাবার দরকার এখানে আছে বলে আমি মনে করি না তাহলে উনি কোথায় থাকবেন উনি থাকতে পারেন আমি মনে করি সেটাই হবে ভালো যে ওনাকে কোনো রকমভাবে বন্দি করে চড়া এটা করবার কোনো প্রশ্ন ওঠে না ওনাকে যমুনাতেই রেখে দিয়ে সেখানে গৃহবন্দি করে রেখে দেয়া যেতেই পারে এবং আমার মনে হয় সেইটাই হবে কিন্তু তার হাতে আর সরকারি কোনো ক্ষমতা থাকবে না যতক্ষণ না পরবর্তী সিদ্ধান্ত হচ্ছে অর্থাৎ সরকার কিভাবে তৈরি হচ্ছে সেটা মার্শাল ল জারি হোক দেশে অথবা আমাদের রাষ্ট্রপতিকে দিয়ে কোন রকম কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হোক কিভাবে হবে সেটা যতক্ষণ না ঠিক হবে আমার মনে হয় সেনাপ্রধান থাকবেন তার সরকারি বাসভবন যমুনা তিনি গ্রেপ্তার হবেন না কারণ তার গ্রেফতার হওয়াটা কারোর প্রয়োজনে কোনো প্রয়োজনে আসবে না কিন্তু সরকারের কোনো দায়িত্ব বা ক্ষমতা তার হাতে নেই তাকে আর প্রধান উপদেষ্টা বলা হবে না আমরা সমস্ত ঘটনার উপর নজর রেখে দেব যখন যেরকম ইনফরমেশন পাই তেমন ইনফরমেশন আপনাদেরকে জানাবো আমরা এটা জানাতে প্রতিশ্রুতিবদ্ধ এবং যেটা আসল খবর হবে সেই খবরটাই আপনাদের সামনে নিয়ে আসবো যেমনভাবে গত এই প্রায় সাত আট মাস ধরে আপনাদের সামনে যুক্ত রয়েছি যে বাস্তব খবর নিয়ে যে সততার সঙ্গে আপনাদের সাথে যুক্ত রয়েছি সেভাবেই থাকবো এবার আসি আর একটা শেষ কথা শেখ হাসিনা তিনি কবে এবং কিভাবে তিনি কিন্তু মনে রাখবেন আইন অনুযায়ী দেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে রয়েছেন এখনো কি তিনি এসে ক্ষমতা নেবেন পারেন তেমনও হতে পারে অন্তত ভারত কিন্তু সেই জায়গাতেই যেতে চায় এটা আপনাদেরকে বলছে এবং সেনাবাহিনীর মধ্যেও একটা বড় অংশ তারাও কিন্তু চায় শেখ হাসিনা এসে ক্ষমতা গ্রহণ করুন এবং অল্প দিনের মধ্যেই কয়েক মাসের মধ্যেই সম্ভব হলে তিন চার মাসের মধ্যে তিন মাসের মধ্যে তিনি এখানে একটা ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশন নির্বাচন করুন তাতে তিনি জয়ী হলে তিনি দেশের প্রধানমন্ত্রী থাকবেন নতুন করে প্রধানমন্ত্রী হবেন এবং তাতে কারোর কিছু বলারও থাকবে না অর্থাৎ এক কথায় বলা গেল আজকে বাংলাদেশের আকাশে যে ঘোর অন্ধকার যে কালো মেঘের ছায়া বাংলাদেশকে দখল করেছিল আজ সেই ছায়া দূরীভূত হতে যাচ্ছে এবং তার শুরু হয়ে গেছে সেই প্রক্রিয়া এখন ওই যে ভোর হওয়ার আগে একটা সময় থাকে না একটা সময় থাকে যখন সূর্য ওঠেনি কিন্তু তার একটা আভা তার একটা চারদিকে যেন ফর্সা হচ্ছে যে সেই কাক ভোর বলে না সেটা নয় কাক পাখি ডাকার সেই ভোর নয় সত্যিকারের ভোর হতে যাচ্ছে উষা কাল এই উষা লগ্ন চলে আসছে এরপরে আবার বাংলাদেশ হাসতে শুরু করবে গণতান্ত্রিক পথে এখনকার মতো এখানেই রাখছি ভালো থাকবেন ধন্যবাদ